কেন বাজালে এমন সুরে বাঁশরি তুমি কেন ডেকেছিলে বার বার এমন করে তোমার এই সুর মূর্ছনায় আমি যে মূর্ছিত হই প্রতিবার আমি যে কুলবধূ কারো স্ত্রী ভুলে যাই সে কথা তোমার এই অমুখ আহ্বানে আমি তোমার প্রেমে তোমার বাহুডোরে বেঁধে গেছি সেটা বুঝেছিলে বলেই এমন করে এমনভাবে ভেঙে চুরে দিয়েছ আমাকে প্রথম অনুরাগ আমার তোমার এই সুরে সেই যমুনার ঘাট যার শরীর ধুয়ে দিয়েছিল সকালের রক্তিম সূর্য সেখানে তোমার প্রথম রূপ রূপদর্শন হে জ্যোতির্ময় গভীর তমশায় তোমার সে জ্যোতি আজও প্রজ্বলিত তোমার হৃদয় গহনে আমি শতবার চেষ্টা করেছি তোমার থেকে দূরে যেতে কিন্তু পারিনি প্রিয় আমি পারিনি কি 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 বাঁধন তোমার তোমার প্রেমে সুরে অপার মায়া তোমার সুম্ভ কান্ত রূপে তোমার পাশে বসে মুহূর্তে আমি ভুলে যাই আমার আমিকে আমি নিজেকে চিনেছি তোমার মাঝে তোমাকে আমার শূন্যতা তোমাতেই পূর্ণতা অসময়ে যখন ডেকেছো আমায় সমস্ত ভয় লজ্জা আর কলঙ্কের অপমান উপেক্ষা করে ছুটে এসেছি তোমার কাছে এই কলঙ্ক আমার যে ভালো লাগতো বারবার মন চাইতো অভিসারে যেতে কিন্তু চন্দ্রাবলির কুটিরে যখন রাত্রি যাপন করো তার নখাগ্রের আঘাত তোমার সর্বাঙ্গের রক্ত ছড়াতো তার বস্ত্র যখন তোমার অঙ্গে জড়িয়ে যেত আমার হৃদয় পুড়ে হয়ে যেত ভেবেছি তখন তুমি আর আমার নও কখনো আমার হতে পারো না আবার সেই জ্যোতির্ময় মূর্তি হৃদয়ের অভিমানে দু পা জড়িয়ে ধরেছে ভুলে গেছি আমার সব অভিমান ভুলে গেছি তোমার সব অপরাধ আর জানি না কোথায় তুমি আজও কান পেতে একবার একবার শুনতে চাই তোমার সেই মধুর বংশীধ্বনি একবার যেতে চাই অভিসারে একবার পেতে চাই তোমার সেই অভয় আলিঙ্গন মথুরা গমনের পথে কেন চালিয়ে দিলে না আমার উপর দিয়ে তোমার বিজয় রথ মৃতদেহ দর্শনে তোমার যাত্রা যে আরো শুভ হতো প্রিয় ফিরে আসার আশ্বাস দিলে বুঝেছি মিথ্যে ছিল সে আশ্বাস সেই যে গেলে আর এলে না তুমি তুমি রাজা হলে রুক্মিণী এলো রূপ নিয়ে তোমার জীবনে বলো আমি কি রূপবতী নই সত্য ভামার মতো প্রেম কি আমার ছিল না আমাকে ভালোবেসে তুমি হলে প্রেমিক আর তোমাকে ভালোবেসে আমি শুধুই কলঙ্কিনী কলঙ্কিনীর রাধা বাইরে ঘোর বরসা আর অন্তরে তোমার অবাধ আনাগোনা মত্ততা দূরে ডাকে ডাহুকি ফাটি যাও তোর সাতিয়া তুমি বুঝবে না প্রাণনাথ এ চালা তুমি তো আজ সুখী আমার সুখানি কারিযা আর আমারই ভরা ভাদরূপ রূপ শূন্য মন্দির মোর এবার এবার তুমি পরজন্মে হবে রাধা আর আমি আমি হব তোমার দহন